হয়েছে।
একদমই তাই পবনদা, ঠিক যেমন গ্যাস্ট্রিক গ্যাস্ট্রাইটিসের কথা বললাম, তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে কোলাইটিসের সমস্যা, I irritable bowel syndrome বা IBS এর সমস্যা, এই দুটো সমস্যাও কিন্তু খুব মারাত্মক হয়, আমরা দেখেছি। যদি আইবিএসই ধরি, IBS এর সমস্যাটি নির্দিষ্ট জীবনধারার মধ্যে তারা চলেন, কিন্তু তারপরেও তাদের রিল্যাক্সেশন নেই, কারণ তারা টেনশনে থাকেন।
দেখো, টেনশন তো হবে। IBS এর প্রবলেম মানে হচ্ছে যে আমার পুরো সিস্টেমটা অকেজো হয়ে গেছে। আমি সারাদিনে আমাকে কতবার বাথরুম যেতে হবে আমার জানা নেই, আমি বাড়ির থেকে বেরোতে পারছি না, ভয় পাচ্ছি। আজকে দিনের পর দিন আমার কিন্তু ঘরবন্দি হয়েছি, রোগমুক্ত হতে পারিনি, বহু ট্রিটমেন্ট করেও কিন্তু রোগমুক্ত হতে পারিনি। দেখা গেছে দিনের পর দিন আমার ওয়েটটা কমে যাচ্ছে। আমার ষাট পঁয়ষট্টি কিলো ওজন ছিল, আর ধীরে ধীরে করে কমতে কমতে তিরিশ বত্রিশ, কেউ পঁয়ত্রিশ, কেউ চল্লিশে গিয়ে দাঁড়িয়ে গেছে। আজকে সেখান থেকেও মানুষ স্টেবল নয়। দিনের পর দিন দেখা যাচ্ছে হিমোগ্লোবিন ফল করছে, আজকে শরীরের মধ্যে কার্যক্ষমতা কমে গেছে। আজকে এই প্রবলেমস নিয়ে যারা rangoli আয়ুর্বেদিকে এসছেন, টার্নিং পয়েন্টটা কোথায় হয়ে গেল? যারা rangoli আয়ুর্বেদিকে এসছেন তারা কিন্তু এক মাস পরে আবার সুস্থ হতে আরম্ভ করেছেন, আবার বাড়ির থেকে বেরোতে পারছেন, আবার নতুন জীবন শুরু করতে পেরেছেন। এই IBS এর প্রবলেমটা কিন্তু খুব সাধারণ প্রবলেম নয়, ক্রিটিক্যাল প্রবলেম। এই ক্রিটিক্যাল প্রবলেম থেকে এ টু জেড পেশেন্ট যারা rangoli আয়ুর্বেদিকে এসছেন তারা কিন্তু নতুন লাইফ, নতুন পদার্পণ তারা পেয়েছেন এবং সুস্থ হয়েছেন।
একদম। আহ,